দিনের পিঠে দিন চলে যায়, দুই চোখে বিস্ময়। সাগর সেচে আমরা পেলাম বর্ণ পরিচয়। বর্ণে বর্ণে গাঁথা হলো স্বপ্ন এবং আশা। বর্ণ মনের মণিকোঠায় জাগায় প্রিয় ভাষা। নবজাগরণের পুরুষ, বজ্র কঠিন বুক, বিদ্যা এবং দয়ায় মোড়া ভারত ভূমির সুখ। উচ্চ নিচের ভেদ ছিল না ভালোবাসার বাঁকে, বীর সিংহের সিংহ শিশু সবাই চেনে তাকে। 200 বছর পেরিয়ে তবু হয়নি আজও ক্ষীণ। শ্রদ্ধা এবং প্রণাম জানাই, শুভ জন্মদিন। শ্রদ্ধা এবং প্রণাম জানাই, শুভ জন্মদিন।